ফুটন্ত দুধে পাউরুটি দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় তা আমার জানা ছিল না। দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে আজকের এই গোলাপ জামুনগুলো। হ্যাঁ, গোলাপ জামুনগুলো দেখলেই সবারই খেতে ইচ্ছে করবে, এতটাই সফট, এতটাই নরম। চলো গোলাপ জামুনটা বানালাম কি দিয়ে সেটা দেখে নিই। ও, আমার পরিচয় দিদি নাই, আমার পরিচয়টাও দিয়ে নিই। Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে পাউরুটি দুধের একটি রেসিপি। দেখো পাউরুটি নিয়েছি, দুধ নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি। প্রথমে আমি লিকুইড দুধটা ভালো করে ফুটিয়ে নেব। তো দুধটা আমি কড়াইতে দিয়ে দিলাম। ফুটন্ত দুধে পাউরুটি দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় সবার হয়তো অজানা, একবার হলেও ট্রাই করো। দেখো আমি পাউরুটিগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি দুধটা ফুটা পর্যন্ত। দুধটা ফুটতে ফুটতেই আমি পাউরুটিগুলো কেটে নিলাম ছোট ছোট টুকরো করে। দুধটা আমার ফুটে গেছে, এবার আমি পাউরুটিগুলো দিয়ে দেব। গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে পাউরুটিগুলো ঢেলে দিচ্ছি।
একটা মিষ্টি রেসিপি করব।
এবং সুন্দর করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো। এবার খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নাবিয়ে নেব। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম।
খুন্তির সাহায্যে আমি একটুখানি ম্যাশ করে নিচ্ছি, অল্প গরম আছে যেহেতু। এবার আমি পুরো ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলেই দিয়ে দেবো আমুল দুধের গুঁড়োটা। এবার গুঁড়ো দুধের সঙ্গে ভালো করে পাউরুটিটা মিশিয়ে নেব। চটপট গোলাপ জামুন বা গোলাপ মিষ্টি বানানোর জন্য চটপট উপায়, ঘরে থাকা উপকরণ একদম রেডি, সময় লাগে না এতে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। পাউরুটি দিয়ে গোলাপ জামুন তো ভালো করে মেখে বেশ কিছুক্ষণ রেখে দেব। এবার দিয়ে দেব আমি 1 চামচ ঘি। ঘি দিয়ে মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে হাতেও একটু ঘি নিয়ে ভালো করে দুই হাতে মিশ্রণ মেখে নেব, যাতে আমার গোলাপ জামুন তৈরি করতে সুবিধে হয়, হাতে না লেগে যায়, গোল করতে আমার সুবিধে হয়।
Islam
তো এইভাবে আমি সবগুলো গোল গোল করে নেব। পাউরুটির গোলাপ জামুন সত্যি অসাধারণ।
YouTube, YouTube,
দেখো সবগুলো আমি রেডি করে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াইটা একটু ভালো করে পরিষ্কার করে তেল ঢেলে দেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে ঘিও করতে পারো, কিন্তু সাদা তেলে ভাজলে ভালো হবে। তেলটা খুব গরম হবে না, মোটামুটি একটু গরম হলেই একে একে ছেড়ে দিতে হবে। লো টু মিডিয়াম আঁচ রাখতে হবে, হাই আঁচে রাখলে পুড়ে যেতে পারে। লো টু মিডিয়াম আঁচে ভালো করে এগুলো ভেজে নিতে হবে। পাউরুটি দিয়ে করলে কোনো কিছুই লাগে না, শুধু পাউরুটি আর দুধ দিয়েই এই রেসিপিটি করা যায় এবং খুব সহজ উপায়ে একটা মিষ্টি রেসিপি বানানো হয়ে যায়। তো দেখো আমার লাল লাল করে গোলাপ জামুনগুলো ভাজা হয়ে গেছে। পাউরুটির বলগুলো এবার তুলে নিচ্ছি। বাকিগুলো এভাবেই ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবারে এই বাটির মাপেই আমি দুধ নিয়েছিলাম, তো এই বাটির মাপেই আমি দিয়ে দিলাম চিনি এক বাটি। এখানে আমি জল ব্যবহার করব 1.5 বাটি, কারণ খুব ভালো করে শিরাটাকে ফুটাতে হবে। রস বানাচ্ছি এটা, রসটা যত ভালো ফুটবে বলগুলো ততটাই সুন্দরভাবে ভিজবে।
রসটা ফুটে গেলেই দিয়ে দেব ফুড কালার। এবারে আমি 2-3টে এলাচ দানা ফাটিয়ে দিয়ে দেব। তোমাদের কাছে যদি এলাচের গুঁড়ো থাকে অবশ্যই দিতে পারো। আমি গোটা এলাচই ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছি, ছোটো এলাচ অবশ্য।
2 Cat 8 10 Search 6 7
এলাচ দানাটা দিয়ে বেশ ভালো করে 1 থেকে 1.5 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে, তাহলে এলাচের গন্ধটা খুব সুন্দর বেরোবে।
1 6 3 Search button.
রসটা যতক্ষণ আঠা আঠা ভাব না হয় ততক্ষণ পর্যন্ত অবশ্যই ফুটিয়ে নেবে।
Place my touch. Button. Place Search to place my touch. Word. Place my word place my touch. Speaking 18 seconds. 21 seconds. Section.
রস যত ভালো ফুটবে তত সুন্দরভাবে গোলাপ জামুনগুলো হবে, না হলে একদম রস পাতলা থাকলে গোলাপ জামুনগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু গলে যাবে।
Section.
আর যেহেতু এটা পাউরুটি দিয়ে তৈরি, এটা তো জানোই একদম নরম একটা জিনিস দিয়ে তৈরি হয়েছে,
Cat.
তো রসটা অবশ্যই একটু ভালো করে ফুটিয়ে নেবে। একটু আঠা আঠা ভাব হলেই গ্যাসটা নিভিয়ে রসটা ঠান্ডা করে নেব। গরম রসে দেবে না, রসটা উষ্ণ গরম থাকবে তখন দেবে। রসটা ঠান্ডা অবশ্যই করে নেবে। দেখো রসটা আমার উষ্ণ গরম, আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি পাউরুটির বলগুলো দিয়ে দিলাম, গোলাপ জামুনগুলো। তো আজকের এই পাউরুটির গোলাপ জামুন কেমন হয়েছে বলতে কমেন্ট বক্সে কমেন্ট রাখতে কেউ ভুলে যেও না, অবশ্যই বলে যাবে কেমন হয়েছে। রেসিপিটি দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছে বন্ধুরা, এখনও কেউ লাইক করো নাই, প্লিজ লাইক করে দিও একটা। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবের মাঝে শেয়ারও করে দিও।
নতুন বন্ধুরা এতক্ষণ ধরে দেখলে অথচ কমেন্ট কিংবা সাবস্ক্রাইব কিংবা লাইক করো নাই, প্লিজ লাইক করে দাও, কমেন্ট করে বলো কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থেকে যাও।
একটু ঝোল আছে নাকি এখানে?
পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রেখো। এই ধরনের নিত্য নতুন রেসিপি যখনই আমি আপলোড দেব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। কতটা লোভনীয় হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা, এবং খুবই সফট, নরম এবং ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। আমি একটা অবশ্যই কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, কতটা সুন্দর হয়েছে খেতে। না খেলে তো বোঝা যাবে না, তো আমি কেটে অবশ্য দেখাতে পারি তোমাদের কতটা সুন্দর হয়েছে। দেখো পুরো নরম হয়ে গেছে, ভেতরে রস চলে গেছে আর ভেতরটা পুরো ফাঁকা, মানে এতটা সুন্দরভাবে ভাজা হয়েছে যে চিন্তার বাইরে। আর খেতে খুবই দুর্দান্ত স্বাদের, যাদের দাঁত নেই তারাও খেতে।